আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস রান্না। তো এই রেসিপিটা অনেকেই জানেন, তারপরও আমি শেয়ার করতেছি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। এখন লাউটাকে ভালো করে কেটে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। এখন লাউটা আমি ছোটো ছোটো করে কেটেছি, কেননা এটা দেশের বাইরে এই লাউগুলা সিদ্ধ হতে অনেক টাইম লাগে, যার কারণে এরকম ছোটো করে কাটতে হয়। তো লাউটা কিভাবে কেটেছি সেটা দেখতেছেন। বাংলাদেশের লাউ হলে ইনস্ট্যান্ট ক্ষেত থেকে এনে এটা রান্না করা যায়, যার কারণে এটা একটু বড় করে কাটতে হয়। এটা কখন কাটছে জানি না, সেই জন্য ছোটো করে কাটে সিদ্ধ হওয়ার জন্য। লাউটা দেখতে অনেক ফ্রেশ, বাট এটা সিদ্ধ হতে টাইম লাগে। আমি আরও একবার রান্না করেছিলাম লাউ, বাট এটা সিদ্ধ হতে অনেক টাইম লেগেছিল, সেজন্য আজকে ছোটো করে কাটা। আর এদিকে আমি মুরগির মাংসটা ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি। এটা আমি হলুদ দিয়ে ভালো করে ক্লিন করেছি, যার কারণে একটু একটু হলুদ দেখা যাচ্ছে। মুরগির মাংসটা ধুয়ে আমি পানি জড়িয়ে নিয়েছি, এখন রান্না করব। তো রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা সবগুলো রেডি করে নিয়েছি। এগুলো আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর এদিকে নিয়েছি আমি তেজপাতা, দারুচিনি, এলাচ, রং, গোলমরিচ, সব শুকনো মশলা। এখন মুরগির মাংসটাকে পানি জড়িয়ে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি এবং আদা দিয়ে দিচ্ছি এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। এখানে আমি আরও একটা এক্সট্রা মশলা ইউজ করেছি আর ইউজ করেছি শাহি জিরা আর দেশি জিরা মিক্স করে একটা মশলা, সেই মশলাটাও আমি এর সাথে অ্যাড করে দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি কাশ্মীরি চিলি 1 টিস্পুন এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
এবং এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি যাবতীয় সব শুকনো মশলা, তেজপাতা, রং, এলাচ, দারুচিনি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। এবং এর সাথে আমি দিয়ে দিব 1 টিস্পুন সরিষার তেল। এখানে সরিষার তেলটা খুবই দরকারি। সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে ম্যারিনেট করে রাখলে এই রান্নাটা অনেক মজা হয়। এখন আমি সব উপকরণ দেওয়ার পর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। আপনাদের যদি সময় কম থাকে সেক্ষেত্রে 5 মিনিট রাখতে পারবেন, আর যদি সময় বেশি থাকে অসুবিধা নেই, একটু টাইম নিয়ে করলে টেস্ট আর একটু ভালো আসে। তো এটা আমার যেহেতু টাইম কম সেই জন্য আমি 10 মিনিটের জন্য এটা এক পাশে রেখে দিব।
ভালো করে হাত দিয়ে মাখিয়ে।
এই রান্নাটা করার সময় অবশ্যই আপনারা হাত দিয়ে মাখানোর চেষ্টা করবেন, কেননা হাত দিয়ে মাখলে এই মশলা সবগুলো মাংসের সাথে লেগে যায়, লবণ অ্যাডজাস্ট হয়, সেই জন্য হাত দিয়ে মাখালে রান্নাটা
অনেক টেস্ট হয়।
এখন এটাকে আমি 10 মিনিটের জন্য এক পাশে রেখে দিব। এদিকে আমি চুলায় চলে আসছি। চুলায় আসার পর একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে এটা যখন শুকিয়ে আসছে, গরম হয়ে আসছে, এর মধ্যে আমি মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি। এখন অলরেডি 10 মিনিট হয়ে গেছে। এখন এখানে আমি কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু ইউজ করব না। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে আমি মাংসটা ঢেলে দিব, ঢেলে কষাই নিব।
এখন মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে, তেলটাও উপরে উঠে আসছে। আপনারা স্ক্রিনে দেখে বুঝতেছেন মনে হয় এখানে অনেক ধোঁয়া, যার কারণে একটু স্পষ্ট আসেনি, তো আপনারা অবশ্যই বুঝে নেবেন। এখানে আমি এখনো পর্যন্ত কোনো পানি ইউজ করি নাই, মুরগির মাংস থেকে পানিটা বের হয়েছে, কেননা মুরগির মাংসটা ফ্রিজে ছিল সেই জন্য একটু পানি বের হয়েছে। এখানে আমি মিডিয়াম টু লো হিটে রেখে একটু ভালো করে কষাই নিচ্ছি। এটা কষানো শেষ হয়ে গেলে আমি এর মধ্যে লাউটা দিয়ে দিব। লাউটাকেও আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখন এটা আমি মাংসের মধ্যে দিয়ে দিব। মাংসের মধ্যে দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে দিব।
বেশি নাড়তে যাবেন না, বেশি নাড়তে গেলে সেক্ষেত্রে মুরগির মাংসটা ভেঙে যাওয়ার চান্স থাকে। জাস্ট আলতো হাতে কাঠি দিয়ে একটু করে নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে আমি আরও 15 মিনিট কষাই নিব। এখনও কোনো পানি ইউজ করব না। কষানোর পর আমি এতে ঝোল অ্যাড করব। ঝোল অ্যাড করব, এটা গরম পানি করে দিবেন। গরম পানি করে দিলে টেস্ট ভালো থাকে। এখন মুরগির মাংসের সাথে লাউটা কষানো হয়ে গেছে খুব ভালো মতো। এখন গরম করে রাখা পানিটা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে আবারও ঢাকনা দিয়ে ডেকে আরও 20 মিনিট কুক করব। আর অফ ক্যামেরায় আমি ধনিয়া পাতাটা কেটে রাখব, কারণ 15 মিনিট পর আমি আমার রান্নাটা মোটামুটি ডান হয়ে যাবে। তারপর আমি ধনিয়া পাতা ছিটিয়ে চুলা থেকে রান্নাটা নামিয়ে ফেলব। এখন রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। ধনিয়া পাতা ছিটিয়ে দিয়ে আমি আরও 2 মিনিট চুলায় রাখবো, ভালো করে সিদ্ধ করে নেব। তারপর ঢাকনা দিয়ে ডেকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো চুলা থেকে নামানোর আগে আমি আরেকটা ফ্রাই প্যান আরেকটা চুলায় বসাই দিচ্ছি। এখন ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি এবং এর মধ্যে তেলটা যখন গরম হয়েছে আমি কতগুলো পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই ব্রাউন কালার করে ভেজে নেওয়া পেঁয়াজগুলো আমি মুরগির মাংসতে অ্যাড করব। এভাবে বেরেস্তা করে মুরগির মাংসে যদি পেঁয়াজ দেওয়া হয় সেক্ষেত্রে টেস্ট আরও একটু বেড়ে যায়, যার কারণে এটা দেওয়া টেস্ট একটু বাড়ানোর জন্য। তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, এটা আমার ভালো লাগে বিধায় আমি এটা দিয়েছি। এখন পেঁয়াজটা মোটামুটি ব্রাউন কালার হয়ে আসছে, বেশি পুড়েও নয়, মোটামুটি ঠিক আছে। এখন এটা আমি তরকারির মধ্যে মুরগির মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু নেড়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামানোর 5 মিনিট পর ফাইনাল লুক নিয়ে আমি আপনাদের কাছে ফিরে আসতেছি।
এই যে আমি 5 মিনিট পর আপনাদের কাছে আবারও ফিরে এসেছি। দেখলেন তো রান্নাটা এখন ডান হয়ে গেছে। এখন আমি খেতে চলে আসছি। তো আপনাদের সাথে আমি সবগুলো শেয়ার করতেছি। এটা অনেক ইয়ামি হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি এটা আর প্লেটে নিয়ে দেখাচ্ছি না, আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। নতুন দর্শক হয়ে থাকলে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানান। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।